আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি বিষয় আপনাদের সামনে শেয়ার করার জন্য এসেছি। আপনারা হয়তো কেউ শুনবেন অথবা অনেকেই হয়তো বিরক্ত হয়ে চলে যাবেন, কিন্তু আপনাদের এটা জানা জরুরি। সেটি হলো যে বর্তমানে ড্রপ হুজুর নামে একজন হুজুর খুব ভাইরাল হয়েছে, যিনি সময়ে সময় মেসেজ ড্রপ করেন, আপনাদেরকে বিভিন্ন সময়ে এসে বিভিন্ন বিষয়ে তার মূল্যবান বক্তব্য পেশ করেন, ড্রপ করেন। এই যে ড্রপ কথাটা ভাইরাল হয়ে গেছে, এখন সে তার বক্তব্যের মধ্যে ড্রপ কথাটাই বেশি ব্যবহার করে। সেই ছেলেটা এ মূলত দুঃখের সাথে বলতে হয়, কষ্টের কথা, সে মূলত আমার ছাত্র ছিল, আমাদের মাদ্রাসায় পড়তো এবং আমার অনেক খুব কাছের একজন ছাত্র ছিল। ছেলেটা অত্যন্ত মেধাবী, ক্লাসে তার রোল এক ছিল। এখানে আমাদের এখানে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ে, সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ে। সেখানে অত্যন্ত ভদ্র, আমলদার এবং সে ছোট থেকেই অনুকরণ প্রিয় ছিল। আমাদের এখানে যখন পড়তো মিরপুর দারুসসুন্নাহ মাদ্রাসা, এখানে যখন পড়তো সে আমাদের প্রিন্সিপাল ওস্তাদ, তার অনেক ভক্ত ছিল। প্রিন্সিপাল ওস্তাদকে হুবহু নকল করার চেষ্টা করত, তার ভয়েস, তার হাঁটা চলা, তার জুতা, তার জুব্বা, এগুলো সবই সে নকলে খুব পারদর্শী ছিল, খুব নকল করতো। তা আমরা তখন বলতাম যে ভালো, একজন ভালো আল্লাহওয়ালা মানুষের সে মতো হতে চাচ্ছে, সেটা তো খারাপ না, ভালো। তো এই ছেলেটা হঠাৎ করেই তার বাবা মারা যায়। মা বাবা মারা যাওয়ার কারণে পরবর্তীতে সে মাদ্রাসা থেকে চলে যায়। তো আমরা ভেবেছি হয়তো অন্য কোনো মাদ্রাসায় গিয়ে ঠিকঠাক মতো পড়াশোনা করছে, কিন্তু হঠাৎ করেই দেখা গেল যে সে এরকম ভাবে মিজানুর রহমান আজহারীকে নকল করার চেষ্টা করছে। আমার সাথে প্রথম দিকে যোগাযোগ হয়েছে, আমি তাকে বুঝিয়েছি যে মিজানুর রহমান আজহারী তিনি একজন জনপ্রিয় ব্যক্তিত্ব, একজন ইসলামিক স্কলার। তো তার মতো হতে গেলে অনেক পড়াশোনা করতে হবে, অনেক চেষ্টা করতে হবে। সে মিশর থেকে পড়া, আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়া, তো সেজন্য অনেক স্টাডি করতে হবে। শুধু তার মতো ভয়েস নকল করলেই হবে না, নিজেকে নিজের মতো করে গড়ে তুলতে হবে। আর একজনের হুবহু কপি করা এটা খুবই দোষণীয় এবং এটা দৃষ্টিকটু। নিজের মতো করে সঠিক কথাটাকে মানুষের সামনে প্রচার করতে হবে। তো যাই হোক, সে চেষ্টা করলো, বেশ কিছুদিন চেষ্টা করলো। আমি তাকে বুঝালাম যে ভালো কথা, সঠিক কথা, কোরআন ও সহিহ হাদিসের আলোকে মানুষকে বলো। তো প্রথম প্রথম সে খুব আদবের সাথে কথা বললো, হ্যাঁ ঠিক আছে উস্তাদি দোয়া করেন ইত্যাদি নানান কথা বললো। কিন্তু পরবর্তীতে ধীরে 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 আমরা বাঙালিরা, হুজুগে বাঙালি, ট্রল করতে খুব পছন্দ করি। একটা ইস্যু পেলে সেটাকে আমরা ভাইরাল করি। তো সে এই নকলটা এতটাই হুবহু একেবারে পুঙ্খানুপুঙ্খানুরূপে একবারে বলা চলে যে কোনো মিস হয় না, হুবহু নকল করলো। তাতে মানুষজন অবাক হয়ে গেল এবং তাকে কপিউর রহমান আজহারী বলে নাম দিল। সেও দেখলো যে আমি তো ভাইরাল হয়ে যাচ্ছি, আমাকে চিনছে লোকেরা, চিনতে পারতেছে। এরপরে দেখা গেল সে আবরারুল হক আসিফের একটা কথা নিয়ে কথা বলল, মানে বিতর্কিত ইস্যুগুলো নিয়ে, সেগুলো নিয়ে কথা বলা শুরু করলো। মানুষ সেভাবে লুফে নিল। বিভিন্ন ইউটিউবাররা, বিভিন্ন ব্লগাররা, বিভিন্ন ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েট করে, এরা তাকে নিয়ে ট্রল করলো। ট্রল করতে গিয়ে তাকে আরো ভাইরাল করে ফেললো। তো সেখান থেকে সে আরো বেপরোয়া হয়ে গেল। এখন সে আপনারা দেখতে পাচ্ছেন নানান রকমের ভালোবাসা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ইত্যাদি এগুলো বিষয় নিয়ে, এবং তার ভিডিওর পিছনে হারাম মিউজিক ব্যাকগ্রাউন্ড যোগ করে সে এরকম ভাবে ভিডিও বানাচ্ছে। তাতে মানুষজন ট্রল করতে গিয়ে তার ভিডিওগুলো দেখছে, তাকে কমেন্টে গালিগালাজ করছে, তাতে তার কোনো কিছু যায় আসে না। আমি তাকে কমেন্টে একবার কিছু কথা বলেছিলাম, সে সরাসরি আমাকে, আমি ওস্তাদ তার, আমি তার শিক্ষক, সে সরাসরি আমাকে ব্লক করে দেয়। আমি আর জানি না, আমি আর সেই আইডি থেকে, আমার সেই যে আইডি আছে সেখান থেকে আমি তাকে আর খুঁজে পাই না বা তাকে দেখতে পারি না। পরবর্তীতে অন্যভাবে দেখি যে সে এগুলো উল্টাপাল্টা ভিডিওগুলো ছাড়তেছে। আমাদের আরো ওস্তাদগণ, তার যারা শিক্ষক আছে আমাদের, তারা তাকে সতর্ক করার চেষ্টা করেছেন, সতর্ক করেছেন, কিন্তু সে কারো কথায় কোনো কান দিচ্ছে না। এখন যে পরিস্থিতিতে সে গেছে সেটা হলো সম্পূর্ণরূপে ভাইরালের নেশা তাকে ধরেছে। ছেলেটা মেধাবী, সে শুনেছি সে এখানে সপ্তম পাস, সপ্তম শ্রেণী পড়ে তারপরে সে অন্য জায়গায় গিয়ে দাওরাটা কোনো মতে ফারেক করেছে। তার সাথে যারা পড়ে আমাদের এখানে, তারা এখনো কেবল একাদশে পড়ে। তার সাথে যারা পড়ে তাদের দাওরা ফারেক করতে আরো দ্বাদশ, কুল্লেউলা, কুল্লেসানি, মানে আরো 3 বছর লাগবে দাওরা পাস করতে। অথচ সে আমাদের এখান থেকে চলে গিয়ে এক লাফে দাওরা পাস করে ফেলেছে, দাওরা ফারেক দিয়ে ফেলেছে। এরপর এই হলো অবস্থা তার বর্তমান। তো আসলে তাকে হয়তো সামনে খুব সে বিপদে পড়তে যাচ্ছে, বিপদে পড়বে। আমার ছাত্র হিসাবে আমি তার জন্য সবসময় মঙ্গল কামনা করি, আমি তার ভালো চাই, আমি অবশ্যই তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে, সে যেন সঠিক পথে ফিরে আসে, সে যেন লৌকিকতা মানুষ দেখানো এই সমস্ত কথাবার্তা না বলে। সে যেহেতু সে এখন পরিচিত হয়ে গেছে, সেজন্য তাকে সহি কথাটা তাকে বলতে হবে, সে এটা পারবে। সঠিক কথা কোরআন ও সহিহ হাদিসের আলোকে বললে সে পারবে, এটা জানলে সেটা পারবে। কিন্তু আসলে আমরা বাঙালিরা হয়েছে কি, সে যদি এখন ভালো কথা বলা শুরু করে দেখবেন তার ভিডিও আর ততটা ভিউ হচ্ছে না। হ্যাঁ, কারণ সে সঠিক বলতেছে, তাকে এটা ট্রল হচ্ছে না, তাকে ট্রল করা যাচ্ছে না, গালি দেওয়া যাচ্ছে না। এই জন্য দেখা গেল যে সে দু একটা ভালো ভিডিও বানালেও পরবর্তীতে ভিউ না হওয়ার কারণে সে পিছিয়ে আসবে, সম্ভাবনা এটা খুবই জোরালো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুন, সঠিক কথাটা সে যেন বলে, সেই কথাই সেই দোয়াই আমরা করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এরকম সঠিক কথা বলার চেষ্টা তৌফিক দান করুন এবং অন্যকে ট্রল করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমরা যদি তাকে নিয়ে কোনো ট্রল না করি, তার ভিডিও যদি না দেখি, তাকে যদি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং তার ভিডিও তাকে যদি ফলো না করি, তাহলে সে কিন্তু দমে যেতে বাধ্য। কিন্তু আমরা সেটা করছি না, আমরা তাকে গালি দিতে গিয়ে তাকে আরো ভাইরাল করছি, তা কি বলে শুনতে গিয়ে তার পেজটাকে আরো রিচ বাড়াচ্ছি। এজন্য আমরাই পারি আমাদের এই সকল ছেলেদেরকে সঠিক পথে নিয়ে আসতে। একটু আমাদেরকে এদেরকে বয়কট করতে হবে, হ্যাঁ, কিছুদিন এদের থেকে দূরে থাকতে হবে, তাহলে এরা ঠিক হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের পথে চলার তৌফিক দান করুন। আল্লাহ।